তো তারপরে অনেকক্ষণ বসেছিলাম বাইরে, যেহেতু টাইম হয়নি। তারপরে 4টে বেজে গেছিলো, তারপরে গেটটা খুলে দিয়েছিল। তো তারপরে আমরা একসাথে সবাই নিচে বসেই ছিলাম, গল্প করছিলাম। তো তারপরে এক এক করে উপরে চলে গেলাম। তো উপরে যাওয়ার পরে দেখি দাদু পড়েই যাচ্ছিলো। তারপরে মাসি এবার ঠিক করে বসিয়ে দিল। তো তারপরে বসিয়ে দেওয়ার পরে তারপরে আমরা কিছু কথা বললাম, কথা টথা বলে খানিকক্ষণ বসে থেকে তারপরে আমরা আবার নিচে চলে আসলাম, যেহেতু বাড়ি যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। তো তারপরে স্টেশনে চলে আসলাম। স্টেশনে এসে দেখি ভীষণ পরিমাণে ভিড়, এত ভিড়, তা দুটো ট্রেন ছেড়ে দিয়েছিলাম। তো ছেড়ে দেওয়ার পরে তারপরে লাস্টে ট্রেনটা পেলাম। তো তারপরে এক জায়গায় বসে খানিকক্ষণ গল্প করলাম। তো গল্প করার পরে তারপরে আমরা চাকদায় চলে আসলাম। তো চাকদায় আসার পরে দেখি পুজো হচ্ছে, বিশ্বকর্মা পুজো, তা খিচুড়ি প্রসাদ দিচ্ছে। তো তারপরে প্রীতম আবার বললো তাহলে খাই, তারপরে ও খেতে শুরু করে দিল। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি।